মিটু, মিটু কি খাইছে? মিটু পোলাও খাইতেছে। মিটু পোলাও আর গোস্ত খাইতেছে, তাই না মিটু? কি খা, কি পোলাও মিটু? মিটু কলেজা কথা বলো মিটু। এই শোনা মিটু, মিটু পোলাও খাচ্ছে। এই যে পোলাও, মিটু পোলাও খাইতেছে। এই যে পোলাও আর গরুর মাংস। মিটু সোনা খাও খাও, মিটু খাবার খাও। এই দুষ্টুমি করে না মিটু, মিটু কলেজা, মিটু খাও খাও, পোলাও খাও। আসো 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 মিটু, আসো মিটু কলেজা, কথা শোনো, পোলাও খাও। মিটু, মিটু পোলাও খাচ্ছে। মিটুর পোলাও প্রিয় খাবার, তাই না মিটু? মিটু খাও খাও। এই মিটু পোলাও খাও। মিটু, মিটু পোলাও খাইবে, তাই না মিটু? মিটু সোনা ভালো, মিটুকে খুব সুন্দর দেখা যাইতেছে। মিটু, মিটু কি বলো মিটু, কথা বলো মিটু।
আদিনা আমি 10 টাকা দিয়েছি, আমি নতুন 10 টাকা,
ও মিটু, মিটু কই রে মিটু? মিটু সোনা কই রে?
নতুন 10 টাকা,
পুকি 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 পুকি, আসো মিটু আসো।
নতুন
মিটু বাবা, মিটু দুষ্টুমি করে।
আমি আমি নতুন 10 টাকা তো
মিটু খাও খাও, পোলাও খাও। মিটু খাবারের সামনে দুষ্টুমি করে, মিটু দুষ্টু হয়ে গেছে। এই মিটু, কুটু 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 কুটু, মিটু কি কথা শুনবা না?
10টা দিলি 10টা বাচ্চা
এই মিটু, মিটু।
ও মাই দিয়ে আমরা তোমাকে ভালো।